হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট দেখবো। সবাই বলতেছে ভাই একটু জর্জেট দেখান, আমি গরম পড়তেছে। যারা আবায়া তৈরি করে, বোরকা তৈরি করে, টপস তৈরি করে, হেজাব সব বোরকা, তাদের জন্য এই ভিডিওটা আজকে কিন্তু মূলত দেখেন। এই যে দেখেন
এগুলো কিন্তু আপনাদের নতুন আসছে প্রিন্টগুলো একদম, আর এগুলো কিন্তু সবাই বেশি চাচ্ছে, তাই না ভাইয়া?
একদম আজকেই মাল নামছে, একদম আপডেট কালেকশন। আর একদম সফট হবে কাপড় কিন্তু, একদম তুলার মতো নরম হবে কিন্তু।
সফট হবে, কাপড়গুলো খুবই ভালো।
আর বহরটা হবে কিন্তু ফুল 3.5 হাত বহর হবে কিন্তু এটা কিন্তু দেখেন।
3.5 হাত বহর। প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে,
আর নতুন প্রিন্ট আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। সবাই বলতেছে যারা আমাদের পরিচিত কাস্টমার আছে অনলাইনে আরো, তারা বেশি রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া একটু হ্যাঁ নতুন আপডেট জর্জেট প্রিন্ট, মানে চেরি প্রিন্ট তো নিতে চাচ্ছে না কেন, খালি জর্জেট চাচ্ছে সবাই, এখানে জর্জেট নিয়ে আসে কিন্তু দেখেন।
সবাই এই প্রিন্টগুলোই চাচ্ছে, তাই না? জর্জেট চাচ্ছে, খুবই সুন্দর।
আর এগুলো বহর 3.5 হাত বহর থাকতেছে ফুল,
এবং কালারগুলো কিন্তু অনেক মার্জিত, সবগুলো কালারই খুবই সুন্দর,
একদম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবে, কারণ এগুলো আমাদের সবাই সেল হয়ে যায়, বুঝতে পারছেন। কিন্তু অনলাইনে যারা পরিচিত কাস্টমার আছে তাদের জন্য ভিডিওটা বেশিরভাগ দেওয়া। আরও তারা বলতেছে যে ভাই একটু বোরকার জন্য, আবায়ের জন্য, টপসের জন্য একটু নতুন কিছু জর্জেট কাপড় দেখান, এই কারণে আবার জর্জেটের ভিডিও দেওয়া হয়। যে দেখেন এগুলো সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রিন্ট।
সবগুলো প্রিন্টই সুন্দর।
হ্যাঁ এই যে
এগুলোতে ভাইয়া বোরখা করলে কতখানি কাপড় লাগে?
এটা বোরকা আপনি মনে করেন একদম এক সাইড করলে, আপনার গাউন করলে 3.5 গজ লাগবে, সিম্পল করলে 3 গজ লাগবে, আর হেজাব সহ করলে 7 গজ লাগবে, 6.5 গজ লাগবে।
আচ্ছা, কেউ যদি অন্য কোনো ড্রেস তৈরি করে আপনাদেরকে ছবি পাঠালেই বলে দিতে পারবেন।
হ্যাঁ 2.5 গজ 2 গজ যেটা যেরকম মাপ বলবে আমরা মাপ বলে দিতে পারবো।
আচ্ছা, এগুলো তাহলে আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 180 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজে।
এই যে
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কিন্তু কালার আছে, দেখেন একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর,
একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে কিন্তু দেখেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার, সবগুলো ডিজাইন দেখতে পারবেন কিন্তু। অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
মূলত এখনই কাপড়টা নামছে, এখনই ভিডিও দেওয়া, এটা সবচেয়ে বড় কথা।
জি, মানে একদম কিন্তু এগুলো নতুন আসছে এই প্রিন্টগুলো, আজকে ফার্স্ট ভিডিও কিন্তু এটা।
যে প্রিন্ট দেখেন,
180, তাই না?
হ্যাঁ 180 টাকা পার গজ থাকতেছে।
180 টাকা পার গজ।
আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায়, যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ অর্ডারটা কনফার্ম হবে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টও আসছে, কালারও অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাত্র 180 টাকা গজ থাকতেছে কিন্তু।
দামটা যেহেতু কম, দ্রুত অর্ডার করেন। 180,
হ্যাঁ এটা অন্য অন্য চ্যানেলে দেখবেন এটা 280-300 টাকা গজ বিক্রি করে কিন্তু।
অনেক দামে সেল করতেছে,
হ্যাঁ কিন্তু আমাদের এখানে পাইকারি পত্র বেশি, কাস্টমার বেশি, এই কারণে আমরা দামটা কম রাখার চেষ্টা বেশি করি কিন্তু দেখেন।
এই কারণে ফিক্স দামটা থাকে, যেটা না হলে না এরকম একটা দাম ভাইয়ারা দিয়ে দেয়। অনেক কালেকশন রয়েছে একটা ভিডিওর মাঝে, কিন্তু আজকে আপনারা অনেকগুলো কালেকশন দেখতে পাবেন। সকল প্রকার কালেকশন আপনারা এই ভিডিওতে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে জর্জেটের মধ্যে সকল প্রিন্ট ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এবং এর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান,
এই যে দেখেন এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম সুন্দর কিন্তু দেখেন, মাত্র 180 টাকা গজ থাকতেছে কিন্তু।
দেখেন 180 টাকা পার গজ, অনেক প্রিন্ট দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। যারা রেগুলার কেনাকাটা করে তাদের তো ডেলিভারি চার্জ আগে দিতে হয় না, না কাপড়ের সাথে
না, যারা পরিচিত কাস্টমার আছে তাদের জন্য ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগে না।
যারা একবার নিয়েছেন।
এই যে হ্যাঁ,
অনেক কালার আছে ভাইয়াদের, অনেক প্রিন্ট, অনেক কালার। আর কাপড়টা কিন্তু অনেক সফট, মানে এই গরমে পরে আরাম পাবেন।
এই যে লাস্ট কালার ভিডিও দেখেন।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।